খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। হয়ে মদিনা শরীফের মাঝে আর নূরের একটি রওজা আছে গো, সেই রওজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন গো আল্লাহ, হাবিবকে পাঠাইলেন গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 বানাইলেন আসমান জমিন, আর বানাইলেন রাত রোয়ার দিন। আদমকে পাঠাইল গো আল্লাহ, আদমকে পাঠাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন শেষ হয়েছে নি বেটা? শেষ।
আচ্ছা, অসুবিধা নেই, দোয়া করলে
যখন দোয়া হবে, আর আমাদের অনেক প্রবাসী সকল আছেন যাওয়ার পথে, আপনারা সকলে দোয়া করবা তারা যাতে সহজ কাজগুলো সহজ হয়ে থাকে। আর আমাদের মাহফিলের পক্ষ থেকে যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হুজুরা দোয়া করবেন, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন যারা অর্থায়নে আজকে আমাদের অষ্টম ওয়াজ মাহফিল হচ্ছে। আগামী বছরে ইনশাআল্লাহ আমরা করার তৌফিক দিতে আল্লাহ, আর যদি আল্লাহর হুকুম হয়। আর আমাদের গত মাহফিলে আমাদের বিশেষ করে রজিম চাচা ছিলেন এই জায়গায়, আজকে উনি নাই পৃথিবীতে, ওনার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ
আমাদের অনেক মুরব্বী মহিলা সকলও চলে গেছেন, অনেক মহিলা ভাই বোন প্রবাসী ওনারা দান সদকা করেছেন, তাদের জন্য দোয়া করবেন। আর বেমারি সকলের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ শাহী দরবারে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ربنا لا تزغ قلوبنا قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। يا ربي, আজকের মাহফিল তুমি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। হাদিয়া তোমার হাবিবের খেদমতে বেহেশতের বাগানে সবুজ মিনারার নিচে পৌঁছে দাও আল্লাহ। সাহাবা একরাম, আশরে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, জান্নাতুল বাকি মোল্লা বদর, উহুদ, খন্দক, মুতা, হুনাইন, শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে আহলে বাইতে রাসূল ঘুমিয়ে গেছেন আল্লাহ, সকলার হুজুরে তুমি দয়া করে হাদিয়া পৌঁছে দাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, উলামা, ফুদালা, তিনশো ষাট আউলিয়া, শাহজালাল ইয়ামানি মুজাররিদি, হযরতে সাহেব কেবলা আল্লামা ফুলতুলি রহমাতুল্লাহ খেদমতে হাদিয়া পৌঁছে দাও। ইয়া রাব্বি, আমাদের কারো বাবা নাই, কারো মা নাই আল্লাহ, কারো মাও নাই, কারো বাবাও নাই আল্লাহ। এই শাহজির গার ভিতরে যত মানুষ কবরে ঘুমায় গেল রব্বুল আলামিন সবার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করে দাও। গত বছর এক মুরব্বী এখানে বসা ছিলেন, আজ তিনি কবরে চলে গেছেন। আল্লাহ তার কবর সহ সবার কবরকে বেহেশতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ প্রবাসে বিদেশে যারা আছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা মুসিবত, রোগ ব্যাধি থেকে প্রবাসী সবাইকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। এই মাহফিলের জন্য অর্থবিত্ত দিয়ে যারা সুন্দর বাগান সাজাইলো আল্লাহ, সবার উপর তোমার রহমত চিরস্থায়ী করো আল্লাহ। ইয়া রাব্বি, যারা অসুস্থ আছে, কঠিন কঠিন বেমারি আছে, এই গ্রামের একজন লোক আল্লাহ ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে, ইয়া রব, ইয়া আল্লাহ, বড় কঠিন রোগ আল্লাহ, এই রোগ থেকে তোমার বান্দাকে দয়া করে শেফা করে দাও আল্লাহ। আল্লাহ কঠিন কঠিন রোগ দিয়ে তুমি আমাদেরকে পরীক্ষায় ফেলো না আল্লাহ। আল্লাহ কঠিন কঠিন রোগ দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলো না আল্লাহ। ইয়া রাব্বি আল্লাহ, আল্লাহ কঠিন কঠিন বেমার দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলায় না আল্লাহ। আমরার ভিতরে যারা অসুস্থ আছে তুমি শেফা আজলা কামিলা দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন বিদেশে যারা যাবে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার ভাইটা ইয়া রাব্বি বিদেশে যাওয়ার নিয়ত করেছেন, আল্লাহ তোমার কুদরতি মাধ্যম দিয়ে তুমি সাহায্য করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমার অনেক ভাইরা বেকার আছে, আল্লাহ প্রত্যেকটা ভাইয়ের জন্য উত্তম কর্মসংস্থানের ব্যবস্থা করো আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। অনেক মা বোনেরা আছেন দোয়া চেয়েছেন, আল্লাহ মা বোনদের নেক মাকাসাদগুলি পুরা করে দাও আল্লাহ। মুসা নবীরে করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমার করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, কবর দেশে যখন মানুষ বিদায় জানায় চলে আসবে, কেউ আপন হতে চাবে না। কঠিন কবরে আমি একা হব ইয়া রব, ওই দিন তুমি তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা, মৃত্যুর কঠিন যন্ত্রণার সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।